ও সত্যি, এই যে সাইকেল, ওই যে মায়াপুর। এই দেখো কত কাঠের জালে কিন্তু এখানে রান্না হয়। এই কাঠের জাল দিয়ে যত মানে ভোগ হয় সেই ভোগ কিন্তু এই কাঠের জাল দিয়ে, কত কাঠ কাটা আছে দেখো। এখন আবার নতুন বললাম না, এদের নতুন নতুন নিয়ম হয়। লঞ্চে করে যদি তুমি আসো একা, সেক্ষেত্রে ভাড়া নেবে দশ টাকা। এই চল্লিশ টাকা আর হাতে গুনে খুচরো নিয়ে পঞ্চাশ টাকা। এই নিয়ে আমি যাব হচ্ছে মায়াপুর। দেখা যাক ভগবান কতটা সাথ দেয়। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানটাতে সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়, তবে খাবার কোয়ালিটি একদমই খারাপ। একটা যদি হাম্বা করে ভাই, কোথায় গিয়ে যে ছিটকে পড়বো। এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা কিন্তু সকালবেলা বারোটার সময় খোলে। মায়াপুর এত ভালো লাগে, ভগবান কৃষ্ণ চাইলে ভাই অনেক কিছু করতে পারে। এখন আবার নাকি এদের গোশালাতে ভিডিও করা যাবে না, কি না গরু, গরুদের আপত্তি নেই, লোকেদের আপত্তি। ভালো লাগে, সবাই এই গরুটাকে এসে আদর করছে, কত ভালো। ওই যে দুজন মানুষ নেমেছে স্নান করতে, আর ওই যে ঘাট, ঘাট থেকে কতটা দূরে আছে কিন্তু জল সেভাবে অতটা, গলাটাতে হাত দিলে কত নরম। দুটো জলের রং কিন্তু আলাদা, তোমরা বুঝতে পারছো? এই সেম জিনিস কিন্তু বৃন্দাবনেও আছে। বন্ধুরা এই হচ্ছে সাইকেল, এই হচ্ছে আমার মানি ব্যাগ। মানি ব্যাগের ভেতরে কত টাকা আছে তোমাদের দেখায় একবার। এই যে দেখো, গুনে গুনে চল্লিশ টাকা আছে, কুড়ি টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা। আচ্ছা এইবার দেখাই খুচরো কত আছে, দু টাকা দু টাকা দশ টাকা হয়তো খুচরো আছে, দু টাকা করে। আর এখন আমি দাঁড়িয়ে আছি নবদ্বীপ ঘাটের সামনে। এই চল্লিশ টাকা আর হাতে গুনে খুচরো নিয়ে পঞ্চাশ টাকা। এই নিয়ে আমি যাব হচ্ছে মায়াপুর। দেখা যাক ভগবান কতটা সাথ দেয়। শূন্য পকেটেই যাওয়া যাক, কতটা যেতে পারি দেখি। এখন যেতে হবে যেখান থেকে নৌকাটা ধরতে হবে, সাইকেল নিয়ে যাব, কাউকে বলবো না, হুট করে বেরিয়ে যায়। আর বিসর্জন হবে এখানে, রাসের যে বিসর্জনটা সেটা হবে হচ্ছে রাত্রেবেলার দিকে। তো এই এক দু ঘন্টা মতন যাই আমি ওখানে গিয়ে ঘুরে নিই। এই সেই নবদ্বীপ ফেরিঘাট, যেখানে আমি যখন শুরু করেছিলাম ব্লগিং, এইখানে এসে কিন্তু এই যে মিষ্টির দোকান, এই মিষ্টির দোকানে এসে আমি খাবার খেয়েছিলাম, কচুরি খেয়েছিলাম বাস্তব। আর আমি, তোমরা যারা অনেক আগেকার আমার সাবস্ক্রাইবার তারা জানো, সুন্দরভাবে কেটেছিল। আজকে আমি আবার একা যাচ্ছি মায়াপুর মামার বাড়ি থেকে সাইকেল নিয়ে। কত করে টিকিট এখন দেখা যাক, কাটি হাতে আছে চল্লিশ টাকা। জীবনের কাহিনীটাও আমার মনে থাকবে, আমি একা একা মায়াপুর গেছি সাইকেলে করে। ও সত্যি, এই যে সাইকেল, ওই যে মায়াপুর, চল্লিশ টাকা নিয়ে যাচ্ছি। সবার আগে বারবার এটাই বলি, চল্লিশ টাকা নিয়ে।
এখন দেখতে পাচ্ছ যে কত লোকজন কিন্তু আসছে এখন নৌকায় ওই দিক থেকে এই দিকে। এবার আমরা কিছু সদস্য বা মানুষজন যারা আছি তারা আবার এই দিক থেকে যাবে ওই দিকে। এখন মায়াপুরের যেই মন্দিরটা আছে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে মায়াপুরের মন্দির, আমরা এই ঘাট থেকে যাব ওই দিকের মন্দিরের ঘাটটাতে। তো আমাদের নৌকাটা কিন্তু ছেড়ে দিয়েছে, তো আমরা গেলে তবে এরা ল্যান্ডিং করতে পারবে। আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, কত তাড়াতাড়ি আমরা ওখানে গিয়ে পৌঁছাতে পারি। যদি কখনো সুযোগ হয় নবদ্বীপ যদি আসো, মোটামুটি ঘাট পেরোলেই কিন্তু মায়াপুর, তো কখনোই মিস করবে না নবদ্বীপ আসলে মায়াপুর যাওয়ার জন্য। আমাদের এটা ছেড়ে দিয়েছে, কতক্ষণে পৌঁছায় এটাই হচ্ছে দেখার। ভিডিও বানাচ্ছে, অনেক লোকজন দেখছে, নৌকা খুব তাড়াতাড়ি এগোচ্ছে। আর কিছু দূর গেলেই কিন্তু আমরা দু রকমের জল দেখতে পাবো, একটা প্রচুর গাঢ় আর একটা কিছুটা হালকা। ওই যে দূরে কিছুটা হয়তো হলেও তোমরা দেখতে পাচ্ছ, দেখায় তাহলে হয়তো বুঝতে পারবে। ওই যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে এখন, ওই নৌকাগুলো দাঁড়ানোর ওইখানটাতে কিন্তু একদম গাঢ় কালো জল, আর আমরা যেখানটাতে আছি এই জায়গাটা কিন্তু হচ্ছে তারই মধ্যে একটু স্বচ্ছ জল। ঘোলা কিন্তু দুটোই দুটোই অপরিষ্কার, তারই মধ্যে ওই জায়গাটা একটু কালো আর এই জায়গাটা তুলনামূলক একটু পরিষ্কার। তো এখানে যে শুধু নৌকায় যায় এমন কিন্তু নয়, এখানে লঞ্চও যায়, আরও বড় তার থেকে যেই সাইজেরগুলো আছে সেগুলোও যায়। অনেক মানুষ এখানে আবার মাছ ধরছে, ঘাটেতে স্নান করছে, সবটাই। এবার এই যে আমরা নৌকাটাতে যাচ্ছি এটাতে কিন্তু ভটভটি যাকে বলে, এটা ভটভটি, এর মধ্যে কত পুলিশ যাচ্ছে দেখো। মানে এখনো কিছু মানুষ ধরো নবদ্বীপের রাস দেখলো, এবার মায়াপুরে গিয়ে কিছু মানুষ কিছু আবার রাস দেখবে। তবে আমার বিশেষ কোনো অভিজ্ঞতা নেই যে মায়াপুরে কিরকম কি রাস হয়, আমার ঠিক জানা নেই, আমি প্রথমবার যাচ্ছি। তোমরা বুঝতে পারছো সরাসরি যে জলটা কতটা গাঢ় আর কতটা হালকা। ওই যে দুজন মানুষ নেমেছে স্নান করতে, আর ওই যে ঘাট, ঘাট থেকে কতটা দূরে আছে কিন্তু জল সেভাবে অতটা গভীর নেই, যার জন্য মানুষ দুটো কিন্তু দাঁড়িয়ে আছে। আর ওই যে কালো জল, ওখানটাতে ওরা স্নান করতে নেমেছে, আর এই দিকটা তারই মধ্যে একটু পরিষ্কার। দুটো জলের রং কিন্তু আলাদা, তোমরা বুঝতে পারছো। এই সেম জিনিস কিন্তু বৃন্দাবনেও আছে। তো বৃন্দাবনেরই ছোট একটা যেটা অংশ সেটা হচ্ছে মায়াপুর। তো সেম জিনিস কিন্তু মায়াপুর আসলেও তোমরা দেখতে পাবে। মায়াপুর বহুবার আসা হয়েছে, তার জন্যই কিন্তু এই অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে মাছ ধরার জন্য কত জাল টাঙিয়েছে দেখো। এইবার প্রশ্ন হচ্ছে মায়াপুরে গিয়ে সাইকেলটা নিয়ে এবার ঢুকতে দেয় নাকি, এটাই হচ্ছে কথা। মন্দিরের ভেতরে যদি ঢুকতে দেয় তো তাহলে খুব ভালো, যদি ঢুকতে না দেয় আর কি করা যাবে। এই রুটটা দিয়ে ভিড় হবে বলে আমি চলে আসলাম মাঠের ওপর দিয়ে। এখানে বড় একটা গেট আছে, এই গেটটা পেরোলেই কিন্তু আমরা চলে যাব। সাইকেলে করে আসলাম ভাই, এটাও মনে থাকবে আমার। মায়াপুর এত ভালো লাগে, ভগবান কৃষ্ণ চাইলে ভাই অনেক কিছু করতে পারে। কৃষ্ণ ঠাকুর আমাকে এইভাবেও টানবে।
এই যে বড় গেটটা, এটা পেরিয়ে আমরা যাচ্ছি এখন মায়াপুরের উদ্দেশ্যে। খুব শর্টকাট ইজি ওয়েতে আমরা গেলাম। কৃষ্ণ ঠাকুরের যাবতীয় জিনিস কিন্তু পাওয়া যায়, তোমরা যদি কিনতে চাও কিনতে পারো, কিন্তু যত মন্দিরের সামনে যাবে তত কিন্তু দাম বেশি নেবে। সেক্ষেত্রে আমি বলবো নৌকা থেকে নেমেই যতটা পারবে কিনে নেওয়ার চেষ্টা করবে, সামনে যত যাবে দাম কিন্তু বাড়বে। এখানে কিন্তু দুটো রাস্তা আছে, এক হচ্ছে স্টিমার বা লঞ্চে করে আসার জন্য, আরেক হচ্ছে নৌকায় করে আসার জন্য। নৌকায় করে আসতে যাও তাহলে কিন্তু তোমার যেটা টিকিট মূল্য সেটা হচ্ছে পাঁচ টাকা, আর সাইকেল নিয়ে আসো সেক্ষেত্রে কিন্তু নৌকায় দশ টাকা নেবে। এছাড়া লঞ্চে করে যদি তুমি আসো একা, সেক্ষেত্রে ভাড়া নেবে দশ টাকা জন প্রতি। যদি সাইকেল নিয়ে আসো তখন পনেরো টাকা, বাইক নিয়ে আসলে কুড়ি টাকা। এখন সবে এসে পৌঁছালাম নবদ্বীপের মেন যেই গেট, আর একটু গেলেই গেট দেখতে পাবো। লাস্ট এসেছিলাম বাস্তব আর আমি, মনে পড়ে যাচ্ছে ঘটনাটা। এখানেই সেই পদ্ম মন্দির আছে, যেখানে প্রত্যেকবার ভাবি যে ঢুকবো ঢুকবো, দিয়ে ঢোকা হয় না। দিয়ে লাস্ট আগের বারে এসে বাস্তব আর আমি ঢুকেছিলাম। বাসের জন্য ভিড়টা শুধু দেখো, বাসের জন্য এটা ভিড়। এখন ভাবছি এসে ভুল করলাম না তো এত ভিড়ে। যাই হোক, কৃষ্ণ ঠাকুর ডেকেছে, এটাই আমার ভাগ্য। মনে আসলে অনেকবারই আমি চেয়েছিলাম বা ভেবেছিলাম যে সাইকেল নিয়ে একবার আসবো, কারণ এই ফেরিঘাট থেকে মন্দির অব্দি যাওয়াটা কিন্তু অনেকটাই ডিস্টেন্স। যারা বলে যে খুব একটা বেশি ডিস্টেন্স নেই, কিন্তু সেটা কিন্তু আসলেই অনেকটা ডিস্টেন্স। কোনো একটা সময় আমি ভেবেছিলাম যে সাইকেল নিয়ে আসবো, বেশ নিজের মনের মতন করে ঘুরবো, কারণ মোটর সাইকেল তো এখন নেই, আর যেটা আছে সেটা এত দূর জার্নি করতে পারবে না, যদি মাঝ রাস্তায় আটকে যায় তখন খুব চাপের ব্যাপার হয়ে যাবে। ওই জন্যে সাইকেল নিয়ে আমি ভাবলাম যে আসবো, ভগবানের কৃপায় সেটাও হয়ে গেল। এখন এবার যেগুলো দেখতে পাবে এগুলো হচ্ছে শুধু গেস্ট হাউস, বিভিন্ন রকমের শালা যাকে বলে, সেই শালাতে থেকে তোমরা ভবন আছে। তো বেশ দু বছর আগে যখন এসেছিলাম তখন এই দিকের একটা হোটেল থেকে ঢুকেছিলাম এই গলিটার ভেতর দিয়ে। তোমাদের এবার দেখাই এই সেই মন্দির যেখানে বাস্তব আর আমি এসেছিলাম, লোটাস টেম্পল, পদ্ম মন্দির বলে যেটা খ্যাত। এই মন্দিরের ভেতরটা কিন্তু দারুণ সুন্দর এবং এর ভেতরে সিলিংটা হচ্ছে সম্পূর্ণটা আকাশি কালারের। ওপরে একটা বিশাল বড় পাখা আছে, সেই পাখাটা দেখার মতন ভালো হাওয়া হয়, বাইরে থেকে কাঁচ থেকে দেখা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো। মায়াপুরের যত কাছে যাবে তখন তত কাছে কিন্তু অনেক দোকান আছে, মানে মাত্রাতিরিক্ত, মানে you can't imagine that how many shops are there available. এবার আরেকটা কথা আমি জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে তোমরা যখন মায়াপুরে আসবে, মন্দিরের ভেতরে যদি তোমরা এসে ভাবো যে থাকবে, তো সেক্ষেত্রে মন্দিরের বাইরে কোনো রকমের হোটেল নিও না, কারণ এরা গলা কাটা দাম নেয়। এমনিতে ন্যাচারালি এরা প্রচুর দাম বেশি নেয়। এবার যদি তোমরা ভাবো যে কোনো অকেশান ওয়াইজে এসে থাকবে, সেক্ষেত্রে তো একদম মানে গলা কি চুল চিড়ে একদম তোমাদের ভাড়া নিয়ে নেবে। তো সেক্ষেত্রে আমি এটাই সাজেস্ট করবো যে তোমরা সবসময়ের জন্য আসো, আসলে এবং থাকলে রাত্রিরের Sandhya Aarti যদি তোমরা দেখো, সেই Sandhya Aarti দেখার পর তোমরা মন্দিরের ভেতরে থাকার চেষ্টা করো। আমি বলে দিচ্ছি ন্যূনতম যেটা হোটেল ভাড়া সেটা হচ্ছে একশো টাকা থেকে স্টার্ট। আর একশো টাকার যেটা আছে সেটাতে তোমরা থাকতে পারবে না। একশো টাকারটা যেটা আছে ওটা হয়তো আমাদের মতন ছেলেরা ব্যাচেলাররা এসে থাকতে পারবে, কিন্তু যারা একটু ন্যাচারালি ভালোভাবে স্বাচ্ছন্দ্যবোধভাবে থাকতে চাইছো তারা কিন্তু যে সাড়ে তিনশো টাকার রুম আছে গদা ভবনে, সেই রুমে তোমরা থাকতে পারো। যাই হোক, এখানে একজনকে জিজ্ঞাসা করলাম যে সাইকেল নিয়ে ঢুকবো মন্দিরের ভেতরে তো কত টাকা করে লাগতে পারে বা কোন গেট দিয়ে যাবো, বললো টাকা পয়সা তো কিছু লাগে না, কিন্তু যেটা যে গেট দিয়ে তোমরা যাবে সেই গেটটা হচ্ছে চার নাম্বার গেট। দেখা যাক চার নাম্বার গেটে গিয়ে দেখি। এদের তো আবার সবটাই হচ্ছে ব্যবসা, যেটা নিয়ে যেখান দিয়ে যাবে টাকা পয়সা লাগে। দেখা যাক এখন চার নাম্বার গেটে যাই, সেখানে গিয়ে যদি ঢুকতে দেয় তো ভালো, নচেত আবার সাইকেল গ্যারেজ করে চল্লিশ টাকার মধ্যে কিন্তু রাখতে হবে, চল্লিশ টাকার মধ্যে ঘুরে আবার আসতে হবে। গাইজ আমার এখনো বিশ্বাস হচ্ছে না আমি চল্লিশ টাকা নিয়ে মায়াপুর এসেছি ঘুরতে। যতবার এসেছি ঢুকেছি কিন্তু এই গেটটা দিয়ে, এবারে যেহেতু সাইকেল নিয়ে এসেছি তাই আমাকে যেতে হবে চার নাম্বার গেট দিয়ে, এই গেটটা দিয়ে ঢুকতে দেবে না। তো যাই হোক তোমরা এখানটা থেকে দেখে নাও আপাতত যতটুকু দেখার, মানে এটা দিয়ে কিন্তু সাইকেল মোটর সাইকেল নিয়ে ঢুকতে দেবে না। এটা দিয়ে ঢুকেছি, আর এই হচ্ছে সেই বড় মন্দিরটা। চলো এখন চার নাম্বার গেটের দিকে যাওয়া যাক। ভাই সাইকেল নিয়ে এসেছি আমি, সবে প্রবেশ করলাম চার নাম্বার গেট দিয়ে। এখন যে জায়গাটা আছি এই জায়গাটা চেনা, কিন্তু আমি নামটা ঠিক আমি বলতে পারছি না এই মুহূর্তে। আর আমার পিছনেই সেই বড় মন্দিরটা। এই দেখো কত কাঠের জালে কিন্তু এখানে রান্না হয়। এই কাঠের জাল দিয়ে যত মানে ভোগ হয় সেই ভোগ কিন্তু এই কাঠের জাল দিয়ে, কত কাঠ কাটা আছে দেখো, মানে দিনের পর দিন সমস্ত কাঠ সংগ্রহ করা হয়। ওপরে দেখো মানে পলিথিন দেওয়া আছে যাতে বৃষ্টিতে বা কুয়াশাতে পড়ে যাতে ভিজে না যায়, সেই জন্যে। আমি বহুবার এসেছি মায়াপুর, বহুবার। তার মধ্যে কত নাম্বারের বেলাতে আমি এই যে গীতা ভবন দেখছো, এখানে এসে আমি একবার খাবার খেয়েছিলাম। তো এখানে খাবার কোয়ালিটি খারাপ বলবো না, তবে তুলনামূলক তারই মধ্যে একটু ডাউন। তবে ভালো খাবার কখনোই খারাপ নয়, মানে ঠাকুরের প্রসাদ খারাপ হতেই পারে না, কিন্তু তারই মধ্যে আমি বলবো একটু ডাউন আছে, ঠিক আছে। এখানটাতে কত মানুষজন দেখো বসে আছে, কত মানুষজন এসে বাচ্চারা খেলা করছে, কত মানুষ এসে বিশ্রাম নিচ্ছে দুপুরবেলা খাবার খাওয়ার পর। এখানটাতে এসে কিন্তু আমি বহু ছবি তুলেছিলাম, আমার খুব ভালোভাবে মনে আছে। কত ফরেনাররা আসছে। যাই হোক, এদেরকে বিশেষ প্রমোট করে আমার কাজ নেই, এরা আমাকে দেখবে, আমি এদের দেখবো না। যাই হোক, এখানে আসে। এবারে হচ্ছে মায়াপুরের ভেতর থেকে যদি এবার তোমরা যদি কোনো কিছু জিনিস কিনতে চাও তাহলে কিন্তু আমি আগেই বলে দিচ্ছি গলা কাটা একদম দাম হবে।
যেখানেই যাবে এই মন্দির কিন্তু দেখতে পাবে, যেখানেই যাবে। এইটা হচ্ছে বোধহয় কিছু একটা ভবন না। আজকে মায়াপুরটা কিন্তু আমি টোটালটা তোমাদের সাইকেলে করে ঘোরাবো, নিজেও সাইকেল থামাবো না, আর তোমাদেরকে নিয়ে শুধু ঘুরিয়ে যাবো। কত চার চাকা গাড়ি পার্কিং করা আছে দেখো শুধু চতুর্দিকে। এই যে থার, এখানে হচ্ছে সোয়াগ ট্রিটমেন্ট, হ্যাঁ কিছু গাছ ফাছ এখানে প্ল্যান্ট তৈরি করছে। এবার যে জায়গাটাতে তোমাদের নিয়ে যাবো সেটা হচ্ছে মায়াপুর জপ মন্দির, যেখানটাতে এসে মানুষজন জপ করে আর কি। জপ করে মানে কি, জপের মতনই আর কি। এটা হচ্ছে খুব ভালো একটা জায়গা, মানে খুব সুন্দর একটা জায়গা। আমি কিন্তু বিশেষ মন্দিরের ভেতরে ঢুকতে পারবো না, কারণ আমার হাতে সাইকেল আছে, সাইকেল পার্কিং করা যাবে না, আর হেঁটে পুরোটা কভার করা তো আমার পক্ষে পসিবল নয়, তবুও যতটুকু করা যায় আর কি। এই হচ্ছে সেই ফাউন্টেন, এই ফাউন্টেনের পাশ দিয়ে কিন্তু অনেক মানুষে যায় ছবি তোলে। এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে, তো অনেক মানুষ অনেক মানুষ কিন্তু এখন রিল করছে। এই দেখো, দেখতে পাচ্ছ কি পায় বাবা এখানে এরা রিল টিল করে। এখানে কিছু বিল্ডিং ফিল্ডিং তৈরি হচ্ছে বোধহয়। তো আমার মনে হয় এখানে একটা করে সাইকেল নিয়ে আসাটা খুব জরুরি, কেননা ভাই এত হাঁটা এত হাঁটা, তার থেকে বরং একটা সাইকেল নিয়ে এসে ঘুরে বেড়ানো খুব সুবিধা। তো এইবার তোমাদেরকে যেই জায়গাটাতে নিয়ে যাব সেই জায়গাটা হচ্ছে গোশালা। কিন্তু গোশালা যাওয়ার আগে আমি একটু দেখিয়ে দিই আজকে কীরকম ভিড়টা আছে। দেখো এখানে কিন্তু জুতো টুতো সব রাখা হয়। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানটাতে সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়, তবে খাবার কোয়ালিটি একদমই খারাপ, আমার নিজের ব্যক্তিগত মতামত থেকে বললাম। এখন বিকালবেলার টাইম, এখন কিন্তু মানুষজন বেশ ভালো রকমই ভিড় আছে। তো এখন মানে এই যে সামনেটাতে যাচ্ছি, এই দেখো বাঁ দিক করে তোমরা একটু খেয়াল করো, এই বাঁ দিকের জায়গাটা যেটা দেখছি এখানে হচ্ছে বিনামূল্যে তোমাদের বিনামূল্যে খাবার দেওয়া হয়, মানে যেটা প্রসাদরা আছে দুপুরবেলা দিকে লাঞ্চ, তারপর রাত্রেবেলার দিকে ডিনার। ওই যে ওখানে লেখা আছে ফ্রি প্রসাধন, এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে খাবার দেওয়া হয়। তো তোমরা যদি ভাবো যে এখানে আসবে ফ্রিতে খাবে, তারপরে হচ্ছে গিয়ে একশো টাকায় থাকবে, একশো টাকায় থাকার রুম হচ্ছে এই যে দরমা দেওয়া, এগুলোতে ফ্যামিলি নিয়ে এসে থাকা কিন্তু খুব চাপের ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে না আসাই ভালো, আর ফ্যামিলি নিয়ে আসলে একটু টাকা খরচ করে একটু ভালো ইয়ে করাই ভালো। তো এইদিকে মনে হয় কিছু একটা হয়েছিল, এখন ঠিক বোঝা যাচ্ছে না যেখানটাতে ঠিক কী হয়েছিল। এখনও কাজকর্ম চলছে, কাজকর্ম চলছে।
এদিকে আছে হচ্ছে নিত্যানন্দ কুটি, তীর্থযাত্রীদের সুলভ মূল্যে থাকিবার সুব্যবস্থা আছে। এই দিকটা যেটা করেছে এটা হচ্ছে তোমার সাইকেল, মোটর সাইকেল বা চার চাকা যা আছে সেইটা দিয়ে যাওয়ার জন্যে। আর ওইদিকে যেইটা দেখছো, মানে ওইদিকে যে রাস্তাটা দেখছো, ওই রাস্তাটা দিয়ে কিন্তু সাধারণ মানুষে হেঁটে যায়। ওই দিকটা দিয়ে যেমন আবার সাধারণ মানুষদেরকে সাইকেল মোটর সাইকেল নিয়ে যেতে দেবে না, কারণ ওই জায়গাটা কিন্তু সম্পূর্ণটাই হেঁটে যাওয়ার জন্যে। আর এই রাস্তাটা হচ্ছে সম্পূর্ণ সাইকেল, মোটর সাইকেল, টোটো, এই যে সামনেই একটা আসছে, এটা দিয়ে আসার জন্য। তো এখানে কিন্তু সাইকেল মোটর সাইকেল নিয়ে ঢুকতে গেলে কোনো রকমের ট্যাক্স বা টাকা পয়সা কিছু সেরকম লাগে না। আর এখন যে জায়গাটাতে যাচ্ছি, মানে গোশালায় যাচ্ছি, এই জায়গাটাতে কিন্তু সমস্ত রকমের ফরেনাররা থাকে। তো ওরা যেই ঘরগুলোতে বা যেই হোটেলটাতে থাকে, চেক আউট মানে চেক ইন করে, তো সেই ঘরটা আমি দেখাই, আমার বিশেষ খুব পছন্দ। মানে আরেকটু গেলেই তোমরা দেখতে পাবে ঠিক কোন ঘরটাতে ওরা থাকে। সেটা হচ্ছে মানে এদের আবার আলাদা ইউনিভার্সিটি আছে, যেখানে তোমার গীতা পাঠ করানো হয়, রীতিমতো গীতা পাঠ করানো হয়। যেমন হচ্ছে এই যে সামনেই দেখছো, এই যে এই যে ঘরটা দেখছো, এটা মনে হচ্ছে ইউনিভার্সিটির বা কিছু একটা ব্যাপার আছে। হুম, এই যে এই ঘরগুলো আমার দারুণ লাগে, কি সুন্দর প্লাস্টার করা নেই অথচ কত সুন্দর লাগে। Shruti Bhavan, spiritual academy for information education, এটা বললাম না, এটা পড়াশোনার জন্য কিছু একটা এটা শেখাচ্ছে বা কিছু। এইবার যাই গোশালাটার ভেতরটাতে, তার জন্য সাইকেলটা পার্কিং করতে হবে, সাইকেল রাখা যাওয়ার জায়গা আছে। দু মিনিট সাইকেল চালিয়ে আসার পর পৌঁছালাম গোশালায়। এখানে দেখতে পাচ্ছ কত রকমের স্ট্যাচু গরু আছে, মানে এগুলো কিন্তু কোনো রকমের আসল নয়, এটা জাস্ট উপরের যেই মানে গেটটা, সেই গেটটা। তো এখন যাব এই গোশালার ভেতরে প্রবেশ করব এবং দেখব যে কত রকমের গরু আছে। তার আগে একটু তোমাদের দেখিয়ে দিই আজকে কীরকম ভিড়। এখানে হচ্ছে সমস্ত রকমের যেটা আসল জিনিস যেটা বলে, যেমন ঘি, মাখন, দুধ জাতীয় যে সমস্ত খাবার, সেই সমস্ত খাবার কিন্তু এখানে একদম নিরেট বা আসল যেটা বলে সেই জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তো এইবার যাব আমরা ওপরটাতে। এই হচ্ছে সিঁড়ি, এই যে কত রকমের গরু আছে। এবারে এখানে যে গরুগুলো আছে, গরুর শিংগুলো শুধু দেখবে, মানে এত রকমের যে গরু আছে, কি বিভৎস বিভৎস গরু আর তাদের শিং। একটা যদি হাম্বা করে ভাই, কোথায় গিয়ে যে ছিটকে পড়বো অবিশ্বাস্য। এইদিকে আবার দেখো একটা কি কি জাতের গরু বাবা, আমি নিজেও জানি না, সবাই মাথায় হাত দিচ্ছে, মানে মারাত্মক।
এই হচ্ছে গরুর কুঁজ, গরুর কুঁজ মানে কতটা বড় শুধু দেখো। আগের বারও যখন এসেছিলাম তখন দেখেছিলাম এই গরুটাই কিন্তু বসেছিল। গলাটাতে হাত দিলে কত নরম, কত ভালো লাগে। সবাই এই গরুটাকে এসে আদর করছে, কত ভালো। দেখো আমার মাথাটা দেখো আর গরুটার মাথাটা দেখো, কতটা বড় শুধু দেখো। হ্যাঁ অবিশ্বাস্যকর ভাই, এরকম গরুও হয়। এটা একমাত্র মায়াপুরে আসলেই দেখতে পাওয়া যাবে। সবাই এসে ওকে আদর করছে। গরুটা আসলে দেখার মতনই, একটা ছেলে গরু। এখন আবার নতুন বললাম না, এদের নতুন নতুন নিয়ম হয়। এখন আবার নাকি এদের গোশালাতে ভিডিও করা যাবে না। কি না গরু, গরুদের আপত্তি নেই, লোকেদের আপত্তি। কপাল কপাল, মানে এতটাই ব্যবসা হয়ে গেছে, টাকা দাও ভিডিও করতে দেবে, এটাই হচ্ছে ব্যাপার। করলাম না ভিডিও, সবশেষে এটাই তো এই তো মাথাতে আসবে যে দরকার নেই, করলাম না ভিডিও। আমি ভিডিওটা করেছিলাম বটে, দিয়ে বলে ডিলিট করে দিতে, যথারীতি আমি ডিলিট করে দিলাম। এটা তো আর বোঝে না যে ভিডিও ডিলিট করে দেওয়ার পরেও যে সেটা রিকভারিতে থেকে যায় বা বিনে থেকে যায়। যাই হোক ভাই, এবার আমি চাইলে জিজ্ঞাসা করতে পারতাম যে এত মানুষ যে ভিডিও করে গেছে, ইউটিউবে ছাড়া আছে ভিডিও, তাহলে তাদেরগুলো বারণ করলে না, হঠাৎ আমাকেই কেন বারণ করলে? যাই হোক, কে আর ঝামেলা করবে। চলো একদিন এসছি, একবেলা এসছি, যদি থাকতাম হয়তো দু চারটে কথা হতো। যাই, সামনের দিকে আরও অনেক কিছু দেখার আছে। মোটামুটি দু ঘন্টা থাকবো, দু ঘন্টা থাকার পর আবার চলে যাবো বাইরে, মানে নিজের ওই নবদ্বীপ ঘাটের দিকে। এই জায়গাটাতে হচ্ছে কত সুন্দর, মানে এই জায়গাটা যখন তোমরা শীতকালের দিকে আসবে, শীতকালে আসলে পুরো একদম চারিদিকে কুয়াশাই কুয়াশা, এত ভালো লাগবে। আর এটা হচ্ছে গৌর নিতাই না কি একটা শ্রীল প্রভুপাদের গ্রাম যাকে বলে, প্রভুপাদ ভিলেজ। এর ভেতরে যে রুমগুলো আছে আমি ইউটিউবেই দেখছিলাম, এই যে প্রভুপাদ ভিলেজ উপরে লেখা আছে। তো এই প্রভুপাদ ভিলেজ কিন্তু তোমার মোটামুটি ধরো তিন চার হাজার টাকা মতন ইয়ে আছে, তিন থেকে চার হাজার টাকা মতন পার ডে। এই এখন যেই গরুটা তোমরা দেখছো, এই যে এই দুটো গরু দেখছো, এই দুটো গরু কিন্তু এখন ঠাকুরকে নিয়ে তোমার ইয়ে করা হবে, এই ঠাকুরকে নিয়ে ঘুরতে বেরোবে। তো তাই সেই জন্যে গোশালা থেকে নিয়ে আসলো এই ঠাকুরকে।
হচ্ছে গদা ভবন, এখানে রুম ভাড়া কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট আপ টু দু থেকে তিন হাজার টাকা। তো এর ভেতরে কিন্তু যেটা সবচেয়ে হায়েস্ট লাঞ্চ দেওয়া হয় সেটা হচ্ছে দেড়শো টাকা। তো একবার আমি এসে খেয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো দেড়শো টাকারটা। ওটা দেড়শো টাকা এই কারণেই নিচ্ছে, এসি রুম, এসি ঘর, সব কিছুই এসিতে এসি, খাবার দাবারের কোয়ালিটিও ভালো। তো যাই হোক, ওটাতে আমি একবার খেয়ে দেখলাম কেমন লাগে। আর ওই সেম খাবার রাত্রিবেলার দিকেই এই দিকটাতে চলে আসে। এই যে বিল্ডিংটা দেখছো এখন, এই বিল্ডিংটার ভেতরে পঞ্চাশ টাকাতে দেড়শো টাকার খাবারটাই পেয়ে যাবে তোমরা পঞ্চাশ টাকাতে। তো এখন যাই, প্রত্যেকবারই যখন আসি এই বাগানটার ভেতরে যাওয়া হয় না, কিন্তু এবারে যাই একটু দেখি কেমন এই বাগানটা করেছে। কত মানুষ বিকালবেলার দিকে এখানে আসে ছবি তোলে, আমি এসেছি তাদের মতন। কত ভালো লাগছে, কত সুন্দর লাগে বিকেলবেলার দিকটাতে এখানটাতে আসতে। আমার পিছনেই আছে এখন এই সেই বিশাল বড় মন্দিরটা। আমার সবসময় সাথী হচ্ছে এই ব্যাগটা। তো এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা কিন্তু সকালবেলা বারোটার সময় খোলে। টাকাটা নাই সেটা হচ্ছে পঞ্চাশ টাকা পার হেড। আগেরবারে যখন এসেছিলাম তখন এসে আমি সেটাই দেখেছিলাম। যাই হোক, এবারে এসে বিকেল পাঁচটার সময় একবার খোলে আর সকালবেলা বারোটার সময় একবার খোলে। তো এই দুটো টাইমের মধ্যে খোলে এই বড় মন্দিরটা, পঞ্চাশ টাকা করে টিকিট। এবারে কখন কখন কি খুলবে আমি ঠিক জানি না, কারণ আমার বিশেষ দেখার কোনো ইচ্ছা নেই, পুরোটা ঘোরায়ও না, একটা সাইড ঘুরিয়ে আবার নিচে নামিয়ে দেয়। তো আমার মনে হয় এটা লস ভেতরে ঢোকাটা।
Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
যেহেতু শীতকাল, ওই জন্যে বড় মন্দিরটা দেখানোর জন্য ওই যে বিকাল পাঁচটা, চারটা থেকে পাঁচটার সময় খোলা হবে বড় মন্দিরটা, ওই জন্য এত লাইন পড়েছে। এই যে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা পার হেড। ভাই পুরো ব্যবসা, এটা পুরো ব্যবসা করে ফেলেছে, আর কিচ্ছু নয়। এই সেই বড় মন্দির, কত সুন্দর লাগছে দেখতে। ওই যে ব্যবসাপত্রের মন্দির খুলেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Gate থেকে ঢুকেছিলাম চার নম্বর দিয়ে, এবার বেরিয়ে যাচ্ছি। এবার যাব গঙ্গার ঘাটের দিকে। অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে, আর ভালো লাগছে না, কারণ এক জায়গাতে বারবার এসে এসে হ্যাজ হয়ে গেছে। তো যাই হোক, চল্লিশ টাকা ছিল, তার মধ্যে কত টাকা খরচা হলো যাই হোক হিসাব করতে হবে, এখন হিসাবে কাঁচা আছে। তো আমি যদি মন্দিরগুলোতে ঢুকতাম তাহলে হয়তো আবার মোবাইল রাখতে হতো, ব্যাগ রাখতে হতো, সব হ্যাপা, যার জন্য আর মন্দিরেও ঢুকিনি। আর ওই একই জিনিস কি দেখবো। চলো এখন চলে যাই সোজা ঘাটের দিকে, ওখান থেকে দেখে ঘাট পেরিয়ে চলে যাবো সোজা ওপারে, ওপারে রাস দেখে চলে যাবো কাটোয়া। এখন সন্ধ্যা হয়েছে মায়াপুরে, ঘড়িতে এখন সাড়ে চারটে। সাড়ে চারটে বাজতে না বাজতেই কিন্তু শীতের সময় অনেকটাই সন্ধে হয়ে যায়। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি ঘাটেতে যাওয়ার জন্য, যাতে বাড়ি যাওয়া যায় খুব তাড়াতাড়ি। ঘাটে যাওয়ার আগে রাস্তার ডান দিক বাঁ দিকে কিন্তু অসংখ্য দোকান বসে। তো এই দোকানগুলো থেকে তোমরা যদি চাও তোমরা কিনতে পারো, কোনো অসুবিধা নেই। দাম যত মন্দিরের কাছে যাবে, আগেও বলেছি দামটা একটু বেশি।
মন্দির থেকে যতটা দূরে পারবে দাম কিন্তু অনেকটা কম হয় যে কোনো জিনিসের। তো খুব সহজেই আমি মন্দিরটা ঘুরলাম, আমার বেশ ভালো লাগলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের এই মায়াপুরের হঠাৎ করে সিরিজটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম মায়াপুর কেন বিভিন্ন জায়গার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।